আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest প্রাচীন, মধ্যযুগ এবং আধুনিক, এই তিনটে পার্ট থেকে আমি বাছাইকৃতভাবে প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটি প্রশ্ন আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট। আপনার প্রশ্নগুলো দেখুন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনাদের কথা মতোই আমি চেষ্টা করেছি প্রশ্নগুলো বলার, তারপরে আপনারা অপশনগুলো দেখুন এবং উত্তরগুলো করার চেষ্টা করুন এবং কে কত পেলেন অবশ্যই আপনারা জানান। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। একটু ডিসপ্লে দিকে চোখ রাখুন।
উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে নেপাল থেকে নবচর্যাপদ কে আবিষ্কার করেন? অপশনগুলো দেখুন আপনারা। তবে একটা জিনিস জানিয়ে রাখি, উনিশশো তেষট্টি সাল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং নবচর্যাপদ কে আবিষ্কার করছে? উত্তর ডক্টর শশীভূষণ দাশগুপ্ত। পরে আরেকটি প্রশ্ন দেখে নিই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার যেখানে শেষ, পদাবলী রাধার সেখানে আরম্ভ, মন্তব্যটি কে করেছেন? আপনারা অপশনগুলো দেখুন। উত্তর অধ্যাপক প্রমথনাথ বিশি। আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখুন, বিদ্যাপতি গোষ্ঠী গ্রন্থটির রচয়িতা কে? উত্তর সুকুমার সেন। আরেকটি প্রশ্ন দেখুন, বন্ধুর লাগিয়া সব ত্যাগিনু লোকে অপযশ কয়, এ ধন আমার লয় অন্যজন ইহা কি পরাণে সয়, এটি জ্ঞানদাসের কোন পর্যায়ের পদ? ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর আক্ষেপ অনুরাগ। আরেকটি প্রশ্ন দেখুন, গোকুলানন্দ সেন সংকলিত পদকল্পতরু গ্রন্থে গোবিন্দ দাসের ভণিতায় মোট কটি পদ পাওয়া যায়? উত্তর চারশো ছটি। এবং এই যে পদকল্পতরু, এর কিন্তু আরেকটি নাম হচ্ছে গীত কল্পতরু, আর এই যে লেখক গোকুলানন্দ সেন তার আরেক নাম হচ্ছে বা অপর নাম হচ্ছে বৈষ্ণব দাস। পরের প্রশ্ন, বিজয়গুপ্ত কোন শতাব্দীর কবি ছিলেন? প্রশ্ন কিন্তু দিতেই পারে এই শতাব্দী থেকে একটি প্রশ্ন। উত্তর পঞ্চদশ। পরের প্রশ্ন দেখেই, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে কালকেতু ও ফুল্লরার বিবাহের ঘটক কে ছিলেন? তাহলে আমাদের জানতে হবে ঘটক কে ছিলেন। অপশন দেখুন, সোমাই পণ্ডিত। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের একরাত্রি গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাধনা পত্রিকায়। তবে আপনাদের কাছে আরেকটি প্রশ্ন যে সাধনা পত্রিকায় কত সালে প্রকাশিত হচ্ছে? পরে আরেকটি প্রশ্ন, প্রমথ চৌধুরীর মতে ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের অঙ্গিরস বা মূল রস কোনটি? দেখুন।
উত্তর হাস্যরস। কে কত পাচ্ছেন অবশ্যই জানাবেন। কৃত্তিবাস ওঝা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর ফুলিয়া। কৃষ্ণদাস কবিরাজ জাতিতে কি ছিলেন? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তর বৈদ্য। পরের প্রশ্ন, দৌলত কাজীর লোরচন্দ্রানী বা সতী ময়না কাব্যে সতী ময়নার বারো মাসির বারো মাসি কোন মাসের বর্ণনা দিয়ে শুরু হয়েছে? তাহলে বারো মাসিটা কোন মাসের বর্ণনা দিয়ে শুরু হচ্ছে একটু দেখুন আপনারা। উত্তর আষাঢ়। পরে আরেকটি প্রশ্ন, রামপ্রসাদ সেন প্রচুর গান লিখলেও তার মোট কটি গান পাওয়া যায়? উত্তর দুশো পঞ্চাশটি। এখানে একটা লাইন আপনাদের জন্য দেখুন, সেটা হচ্ছে যদিও ঈশ্বরচন্দ্র গুপ্তের পর রামপ্রসাদের শ্রেষ্ঠ গবেষক দয়ালচন্দ্র ঘোষ অনেক অনুসন্ধান করে রামপ্রসাদের মোট দুশো বাষট্টিটি পদ সংগ্রহ করতে পেরেছিলেন। তাই প্রশ্ন দিতেই পারে দয়ালচন্দ্র কটি পদ আবিষ্কার করেছেন বা সংগ্রহ করেছেন। আরেকটি প্রশ্ন আমরা দেখিনি, জনশ্রুতি অনুযায়ী কমলাকান্ত ভট্টাচার্য কত বছর বয়সে মারা যান? পঞ্চাশ। এটি খুব একটা যে ইম্পর্টেন্ট প্রশ্ন নয়, কিন্তু পরের প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। দীনবন্ধু মিত্র তার দ্বাদশ কবিতা কাকে উৎসর্গ করেন? তার যে দুটি কাব্যগ্রন্থ, একটা সুরধ্বনি কাব্য আর এই যে দ্বাদশ কবিতা, এটি মানে কাকে উৎসর্গ করছেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় প্রকাশকাল কত? উত্তর আঠেরোশো পঞ্চান্ন। পরের প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের মায়া কানন নামক অসমাপ্ত নাটকটি সমাপ্ত করেন কে বা কে সমাপ্ত করেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবং যেটি কিন্তু আঠেরোশো চুয়াত্তর সালে লেখা। এবং অপশনটি দেখুন আপনার অপশনগুলো। উত্তর হচ্ছে ভুবনচন্দ্র মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ কোনটি? এখানে অপশনগুলো দেখে নিন। উত্তর নীল দর্পণ। পরে আরেকটি বিখ্যাত প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর কোন কাব্যগ্রন্থে তার প্রথমা স্ত্রী অভয়দেবী, বন্ধু পূর্ণচন্দ্র, কৈলাস, বিজয়, রামচন্দ্রের স্মৃতিচারণা এবং কবি হৃদয়ের ভালোবাসা ও দুঃখ যথাযথভাবে প্রকাশিত হয়েছে? তাহলে কোন কাব্যে? উত্তর বন্ধু বিয়োগ। আরেকটি প্রশ্ন দেখি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিজ্ঞান রহস্য, যেটির প্রকাশকাল আঠেরোশো পঁচাত্তর, প্রবন্ধ গ্রন্থে মোট কটি প্রবন্ধ আছে?
উত্তর নটি। আরেকটি প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের গোজীবন প্রবন্ধ গ্রন্থ রচনার প্রতিবাদে আখবারে ইসলামিয়া, যেটি প্রকাশকাল আঠেরোশো চুরাশি, পত্রিকায় মৌলবী মৌলবী দেখুন মোহাম্মদ নাইম উদ্দিন বা নইমুদ্দিন তার কোন প্রবন্ধটি প্রকাশ করেন? উত্তর গোকাণ্ড। আরেকটি প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসে অমিত, লাবণ্য, কেতকী মানে কোটি বা কেটি, শোভনলাল, যোগমায়া প্রভৃতি চরিত্রগুলি পাওয়া যায়? উত্তর শেষের কবিতা, এবং এটির প্রকাশকাল কত আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থাকারে প্রকাশিত সর্বশেষ কাব্যগ্রন্থ কোনটি? আপনারা অপশনগুলো দেখুন, উত্তর করার চেষ্টা করুন। উত্তর শেষ লেখা। পরের প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষ অকাল বোধন নাটকে কোন চরিত্রে অভিনয় করেন? অপশনগুলো দেখুন। উত্তর রাম। পরের প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার মন্দির ছোট গল্পটি রচনার জন্য কবে কুন্তলীন পুরস্কার পান? অর্থাৎ এই গল্পটি লিখে উনিশশো তিন, এবং এই উনিশশো তিন সাল বাংলা সাহিত্যে কেন গুরুত্বপূর্ণ অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। পরের প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত বিপ্রদীপ গুপ্ত ছদ্মনামে তেরোশো ছাপান্ন বঙ্গাব্দে বা খ্রিস্টাব্দ হচ্ছে উনিশশো উনপঞ্চাশ শ্রাবণ সংখ্যায় কোন মাসিক পত্রিকায় স্মৃতিকথা নামক আত্মজীবনীমূলক গ্রন্থটি লেখেন? আপনারা অপশনগুলো দেখুন। উত্তর বসুমতী পত্রিকায়, বসুমতী পত্রিকা। পরের প্রশ্ন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি উপন্যাসের প্রকাশকাল কত? তার একটি বিখ্যাত উপন্যাস জীবন এত ছোট কেন, এই ধরনের খুব ভালো ইম্পর্টেন্ট কথা রয়েছে। পরের প্রশ্ন, জীবনানন্দ দাশ তার রূপসী বাংলা উনিশশো সাতান্ন কাব্যগ্রন্থটি কাদের উৎসর্গ করেন? আপনারা উত্তর করার চেষ্টা করুন। উত্তর আবহমান বাংলা বাঙালি। পরের প্রশ্ন, বনফুল তার স্ত্রী লীলাবতী দেবীকে স্মরণ করে কোন উপন্যাসটি লিখেছেন? উত্তর লি। পরবর্তী প্রশ্ন, সতীনাথ ভাদুড়ীর জাগরী, যেটির প্রকাশকাল উনিশশো পঁয়তাল্লিশ, উপন্যাসের প্রথম পাঠক কে ছিলেন? উত্তর করুন। উত্তর হচ্ছে ফণীশ্বরনাথ রেণুকে। পরের প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায় হারানের নাচ জামাই, ছোট বকুলপুরের যাত্রী ছোট গল্প দুটি কোন প্রেক্ষাপটে রচিত?
উত্তর তেভাগা আন্দোলন। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বা বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসটি রোমান্স অফ হিস্ট্রি গ্রন্থের অনুসরণে লেখা? উত্তর দুর্গেশ নন্দিনী। পরের প্রশ্ন, বাঙালি কবির হাতেও কবিতা আর শুধু বীণা হয়ে বাজছে না, অস্ত্র হয়েও ঝলসাচ্ছে। সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যগ্রন্থ সম্পর্কে কে এমন মন্তব্য করেছেন? যেটির প্রকাশকাল উনিশশো চল্লিশ। আপনারা উত্তর করার চেষ্টা করুন। বুদ্ধদেব বসু। কোন সাহিত্যিকের পিতৃদত্ত নাম বা প্রকৃত নাম সুরথনাথ বসু? সমরেশ বসু। তার কয়েকটি বিখ্যাত উপন্যাসের নাম অবশ্যই আপনারা পড়ে রাখবেন, পরীক্ষা দিলেও দিতে পারে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চভূত প্রবন্ধ গ্রন্থে প্রবন্ধ সংখ্যা কত? উত্তর ষোলোটি। পরের প্রশ্ন, আত্মশক্তি প্রবন্ধ গ্রন্থের প্রকাশকাল কত? অবশ্যই এটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশকাল কত? উনিশশো পাঁচ। মরাল ক্লাস বুক অবলম্বনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থ রচনা করেন? উত্তর করার চেষ্টা করুন। উত্তর হচ্ছে নীতিবোধ। পরের প্রশ্ন, হোমারের ইলিয়াড কাব্য অবলম্বনে মধুসূদন দত্ত কোন কাব্য রচনা করেন? আপনারা চেষ্টা করুন হোমারের ইলিয়াড কাব্য অবলম্বনে। উত্তর হচ্ছে হেক্টর বধ কাব্য। লাস্ট প্রশ্ন, বিহারীলাল চক্রবর্তীর লেখা নিসর্গ সন্দর্শন কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর করার চেষ্টা করুন। উত্তর হচ্ছে অবোধ বন্ধু। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আপনারা কে কত পেলেন অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। পরের আরেকটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।